আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমার হাতে এখন যে মোবাইলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে S23 Ultra। তো এটা ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে, এখন আমরা আরেকটা অরিজিনাল ডিসপ্লে লাগাবো। তো চলুন কীভাবে আমরা ডিসপ্লেটা লাগাই আপনারা দেখতে থাকুন। ফার্স্ট অফ অল আমরা আগে নতুন একটা ডিসপ্লে নিয়ে এটা চেক দিব, এটা যেটা আমরা অন্য একটা ডিসপ্লে লাগাবো এটা ঠিক আছে কিনা। তো চেক করার জন্য আগে আমরা র্যাবনটা লাগিয়ে নিব কানেক্টরের সাথে। এখন ট্রাই করব যে এটা আলোটা আসে কিনা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা ওকে। তো এখন আমরা চেকিংটা হয়ে গেল। তো এখন আমরা এটা আস্তে আস্তে লাগাই নেব। এরকম ডিসপ্লে লাগানোর সময় অবশ্যই এখানে টাচগুলো একটু এগুলো চেক করে নেবেন আগে, লাগানোর আগে। তো আমরা এটা একটু চেক করে নিব টাচ সবগুলো ঠিক আছে কিনা, একটু টাইপিং করে দেখব। আর *#0* এটা দিয়ে আমরা টাচটা কমপ্লিট আছে কিনা দেখব। দেখেন এখানে এটা যদি সম্পূর্ণ হয় তাহলে বুঝবো আমরা টাচটা ক্লিয়ার। আমরা সাউন্ডও বাজে দেখতে পারেন এখানে। আর এভাবে করে একটা অ্যাপ্লিকেশন ইয়া করতে পারেন। এখন আমরা খুলে ডিসপ্লেটা এক্সচেঞ্জ করে ফেলবো, রিপ্লেসমেন্ট করে ফেলবো। এর জন্য তো যেহেতু এটা বডি সহ ডিসপ্লে, তো আমরা আগের ডিসপ্লে থেকে সব কিছু খুলে এই ডিসপ্লেতে লাগাই নেব। তো আপনারা দেখতে থাকুন। তো ফার্স্ট অফ অল আমরা এই লজিক নিচের লজিকগুলা নাটগুলো খুলে ফেলবো লজিকের উপরে, তারপরে লজিকটা আস্তে আস্তে খুলে ফেলবো। এবার একটা একটা করে সব কিছু আমরা খুলে জাস্ট নতুন যে ডিসপ্লেটা আমরা লাগাতে চাচ্ছি ওখানে আমরা লাগাই নেব। কারণ S23 আলট্রার এই নিয়মটা হচ্ছে এরকমই। আমরা অন্যান্য মোবাইলে কিন্তু জাস্ট ডিসপ্লেটা লাগাই, কিন্তু এখানে ডিসপ্লের মধ্যে আমরা সব কিছু সোয়াপ করতে হবে, মাদারবোর্ড সহ ক্যামেরা, ব্যাটারি সব কিছু আমাদের এখানে নিয়ে আসতে হবে। সো এটার মধ্যে কোনো ডিসপ্লে রিস্ক নাই, ডিসপ্লে খোলা বা লাগানো এই ঝামেলাটা যদি এখানে নাই। কিন্তু একটা না একটা ঝামেলা থাকে। এখানে ঝামেলা হচ্ছে আমাদের সব কিছু ট্রান্সফার করতে হবে, বুট সহ এই র্যাবন, লজিক, ক্যামেরা, এগুলা আমাদের ব্যাটারি, এগুলো আমাদের ওই ডিসপ্লেতে নিয়ে যাইতে হবে। তো আমরা সব কিছু উঠাই নিব আস্তে আস্তে, উঠাইয়া ওই ডিসপ্লে নতুন ডিসপ্লেটা আমরা লাগাই নিব। তো আপনারা দেখুন কীভাবে আমরা এটা করতেছি। উপরে স্পিকারগুলো ভালোভাবে লাগাই নিব এবং এরপরে নাটগুলা ঠিকভাবে ইয়া করব। আর নাটগুলো অবশ্যই বেশি টাইট দেওয়া যাবে না, নিয়মিত যতটুকু নেয় ততটুকুতে নেওয়া যাবে, কেননা এতে ডিসপ্লের ক্ষতি হওয়ার আশঙ্কা অনেকটাই। এই জন্য নাটগুলা ঠিকভাবে আমরা লাগাই নিব। তো এরপরে এই র্যাবনগুলার কানেক্টরগুলো লাগাই দিব। এরপর ডিসপ্লেটা একটু প্লে করে দেখবো অন আছে কিনা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অন হয়ে গেছে। তো এখন আমরা লজিকের উপরে যে সবগুলো লাগাই নিব। এরপরে উপরে পার্টস লাগাই নিয়ে আমরা নাটগুলা কমপ্লিট করে ফেলবো। আপনারা অবশ্যইভাবে এই ডিসপ্লে রিপ্লেসমেন্ট করার সময় অবশ্যই এভাবে করবেন, সব কিছু একটা একটা আস্তে আস্তে লাগাবেন। তাই আমাদের কাজ প্রায় শেষ। এখন আমরা পিছনে ব্যাকশেলটা একটু লাগাই নিব, যদি নাটগুলো ক্লিয়ার থাকে সবগুলা। এটা হচ্ছে আমাদের ব্যাকশেল। তো কাস্টমার ব্যাকশেলটা আমরা ঠিকভাবে লাগাই দেখছি, আগে চেক করে দেখছি ঠিক আছে কিনা। আমরা আটা দিয়ে এটা লাগাই নেব, লাগাই নিয়েছিলাম। এখন দেখেন পুরোপুরি নতুন একটা মোবাইলের মতো হয়ে গেছে। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।